আমরা সারা বাংলাদেশে প্রায় চোদ্দ পনেরো লক্ষ সরকারি কর্মচারী, আমরা সবাই চাই জানুয়ারি ছাব্বিশ থেকে যাতে আমাদের পে-স্কেল কার্যকর হয়। আমরা সবাই চাই বিশটা গ্রেড কমিয়ে যাতে বারোটা গ্রেড করা হয়, তাহলে বেতন বৈষম্য দূর হবে। আমরা সবাই চাই পে কমিশনে যাতে কর্মচারী প্রতিনিধি রাখা হোক। আমরা সবাই চাই সময় উপযোগী টিফিন ভাতা, যাতায়াত ভাতা, শিক্ষা চিকিৎসা ভাতা যাতে দেওয়া হয়। আমরা সবাই চাই সময় উপযোগী একটা পে-স্কেল কার্যকর হোক। কিন্তু এই কথাগুলি আমরা কতজনে চাই? আমরা সবাই ভোগ করতে চাই, কিন্তু এই ভোগের দাবিটা বাস্তবায়নের জন্য আমরা কতজনে সেই দাবিটা তুলে ধরি? আমরা তো অতীতে দেখেছি, আমরা রাজপথে বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম কর্মসূচি দিয়ে দেখেছি, আমরা কখনো আপনাদের সাপোর্ট পাইনি। আমরা দাবি আদায় ঐক্য পরিষদের দীর্ঘদিনের আন্দোলনের ফলে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা বাস্তবায়ন হয়েছে, আমরা আজকে সেটা সবাই হাতেও পেয়েছি। সরকারের কাছে এজন্য প্রথমেই আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। এখন যে পে কমিশনটা গঠন হয়েছে, আমরা অবশ্যই চাই নির্বাচনের আগেই যাতে আমাদের এই দাবিটা বাস্তবায়ন হয়, জানুয়ারি ছাব্বিশ থেকে যাতে কার্যকর হয়। এবং আমরা চাই সেই ফেরাউনের আমল থেকে বেতন বৈষম্য, কর্মচারী এবং কর্মকর্তাদের মধ্যে আকাশ পাতাল একটা বেতন বৈষম্য চলে আসছে। এই বেতন বৈষম্য আমরা অবশ্যই চাই যাতে দূর করা হয় এবং তার জন্য গ্রেড সংখ্যা যাতে কমানো হয়। কিন্তু গ্রেড সংখ্যা কমানোটা কি আপনারা এতই সহজ মনে করেন? এই গ্রেড সংখ্যা কমানোর সাথে অনেক কিছু জড়িয়ে আছে, শ্রেণীবিন্যাস, নিয়োগ বিধি, আরও অনেক কিছু। সেই দাবিটা আমরা এই দুই চার পাঁচশো মানুষ তুললেই কি বাস্তবায়ন হয়ে যাবে বলে আপনারা মনে করেন? আমরা অনেক সময় ফেসবুকে দেখি মেজরিটি পার্সেন্টের ভোট নেওয়া হয়, এই মার্কা ওই মার্কায় আপনারা ভোট দেন, কে কোনটা চান, মেজরিটি পার্সেন্ট। তো আমরা যে চোদ্দ পনেরো লক্ষ কর্মচারী, আমাদের মেজরিটি পার্সেন্ট আসলে কি চাই? পে-স্কেল দ্রুত বাস্তবায়ন হোক সেটা চাই, নাকি পে-স্কেল চাই না, কোনটা? আমার তো মনে হয় যারা যে কয়শো মানুষ, এই দুই চার পাঁচশো মানুষ যারা আমাদের দাবিগুলিতে লাইক কমেন্ট করে প্রচার করেন, এরা ছাড়া বাকি কেউ চায় না পে-স্কেল হোক। তারা যদি চাইতো তাহলে সবাই এই দাবিটা প্রচার করত। সরকার সবসময় যে কোনো দাবির মেজরিটি পার্সেন্ট তারা মতামত নেয়। গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বিভিন্ন বিভাগ থেকে, বিভিন্ন জায়গা থেকে মেজরিটি পার্সেন্টের কি চায় সেটা দেখে। তা আমাদের চোদ্দ পনেরো লক্ষ কর্মচারীর মেজরিটি পার্সেন্ট কি চায়? মেজরিটি পার্সেন্ট কি চাচ্ছে গ্রেড সংখ্যা বারোটি হোক? মেজরিটি পার্সেন্ট কি দাবি করছে? অথচ আঠারো লক্ষ কর্মচারীর মধ্যে আঠারো লক্ষ কর্মচারী ফেসবুক চালায়, আঠারো লক্ষ কর্মচারীরই প্রত্যেকের মোবাইল আছে হাতে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে। বেতন যতই কম পাক, খেতে পারুক আর না পারুক, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে প্রত্যেকের, প্রত্যেকের ফেসবুকও আছে। অথচ আমরা আমাদের দাবির কথাগুলি প্রচার করি না। সরকার কতটা পজিটিভ যে পনেরো পার্সেন্ট ভাতা হাতে পেতে না পেতে আবার একটা পে কমিশন গঠন করেছে, অথচ আমরা যারা এই পে কমিশন ভোগ করব তারা সবাই নাকে তেল দিয়ে বসে ঘুমাই। আমরা সেই দাবিগুলি তুলে ধরি না। নেতারা যেন টেন্ডার নিয়েছে কর্মচারীদের, যে আপনাদের দাবি নেতারাই আদায় করে দিবে আর আপনারা ঘরে তেল দিয়ে ঘুমাবেন, এটা যদি ভেবে থাকেন তাহলে ভুল করবেন। আমরা সরকারকে সাধুবাদ জানাই যে অন্তর্বর্তীকালীন সরকার, অতীত বাংলাদেশের ইতিহাসে এই নজির নেই যে কোনো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার মহার্ঘ ভাতা বা বিশেষ ভাতা দিয়েছেন বা নবম পে কমিশন গঠন করেছেন, তাও আবার স্থায়ী পে কমিশন। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেটা ইতিহাস সৃষ্টি করে দেখিয়েছেন। তারা পনেরো পার্সেন্ট ভাতাও দিয়েছেন, আবার নবম পে কমিশন এবং স্থায়ী পে কমিশনও গঠন করেছেন। এখন আপনারা যদি দাবি করে পে কমিশনের কাছ থেকে সেই আপনাদের চাওয়া, আপনাদের দাবিগুলি পূরণ করতে না পারেন, এটা আপনাদের ব্যর্থতা, সরকারের নয়, এটা আমাদের কর্মচারীদের ব্যর্থতা।